ম্যাজিশিয়ানে খড়গপুরের মেয়ে আদিতি লিখল ইতিহাস, কাভিয়া জিতল সবার মন। খড়গপুরের দুই প্রতিভাবান জাদুকরী প্রমাণ করল প্রতিভা বয়স দেখে হয় না। তেরো বছরের ম্যাজিশিয়ান আদিতি এবং এগারো বছরের ম্যাজিশিয়ান কাভিয়া সম্প্রতি কেরালার আলাপ্পিতে অনুষ্ঠিত এমএমএ অল ইন্ডিয়া ম্যাজিক কম্পিটিশনে তাদের জাদুতে দর্শকদের মুগ্ধ করে দিয়েছে। খড়গপুরের নিমপুরার বাসিন্দা ও বিএনআর এক্সিলেন্স একাডেমির ছাত্রী আদিতি এবারের প্রতিযোগিতায় এক অনন্য সাফল্য অর্জন করেছে। সে জুনিয়র এবং সিনিয়র দুই বিভাগেই প্রথম স্থান দখল করে ট্রিপল ভিক্টরি অর্জন করেছে। পাশাপাশি এমএমএ রানিং ট্রফিও তার হাতে উঠেছে। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় পঁচিশ ও ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশে কেরালার আলাপ্পিতে। তার পাশাপাশি কাভিয়া জুনিয়র বিভাগে দ্বিতীয় স্থান লাভ করে জয় করেছে সবার মন। আদিতির জাদু যাত্রা শুরু হয় দু হাজার সতেরো সালে। তারপর থেকে সে একের পর এক সাফল্যের গল্প লিখে চলেছে। এখনও পর্যন্ত আদিতি পেয়েছে উনিশটি রাজ্য স্তরে প্রথম পুরস্কার, বাইশটি জাতীয় স্তরে প্রথম পুরস্কার এবং দুটি আন্তর্জাতিক প্রথম পুরস্কার। তার প্রথম আন্তর্জাতিক জয় আসে দু হাজার বাইশ সালে তেইশে এপ্রিল শ্রীলঙ্কার কলম্বোর বিএমআইসিএইচ কনফারেন্স হলে, যেখানে শ্রীলঙ্কা ম্যাজিক সার্কেল আয়োজন করেছিল আন্তর্জাতিক ম্যাজিক প্রতিযোগিতা। এরপর বাইশে ডিসেম্বর দু হাজার বাইশে থাইল্যান্ড এক্সট্রাভাগানজাতেও সে প্রথম স্থান অর্জন করে।
আজকের আমাদের পশ্চিমবঙ্গ থেকে ম্যাজিশিয়ান আদিতি এবং ম্যাজিশিয়ান কাবিয়া অক্টোবর মাসে কেরালা অ্যালেপিতে একটি ন্যাশনাল লেভেলের কম্পিটিশনে গেছিলো, যেখানে সিনিয়র এবং জুনিয়র দুটো ক্যাটাগরিতেই প্রথম স্থান অধিকার করে ভারতবর্ষের ম্যাজিক জগতে ইতিহাস তৈরি করেছে ম্যাজিশিয়ান আদিতি, যে ইতিমধ্যে শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে আপনারা জানেন এর আগেও ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছে ভারতের জন্য। আদিতি সাড়ে চার বছর বয়স থেকে ম্যাজিক শিখছে, আমাদের ম্যাজিক মেনশনের আন্ডারেই ও ম্যাজিক কন্টিনিউ করছে। এখন পর্যন্ত প্রায় একশোর উপরে স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেলে কম্পিটিশন করেছে। রিসেন্টলি বম্বে এবং দিল্লিতেও ফার্স্ট প্রাইজ উইন করেছে। এবারেরটা যেহেতু বিশেষ কারণ ভারতবর্ষের ম্যাজিক ইতিহাসে প্রথম দুটো ক্যাটাগরিতে ফার্স্ট প্রাইজ এখনও পর্যন্ত কেউ পায়নি, তো সেটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের জন্য আদিতি নিয়ে এসছে, সেজন্য আমরা খুবই গর্বিত।
আদিতি তার গুরু ম্যাজিশিয়ান ভোলানাথ হালদারকে প্রেরণা হিসেবে মানে এবং ভবিষ্যতে বিশ্ব জাদু চ্যাম্পিয়নশিপে ভারতে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখে। তার বাবা মা ভি তারকেশ্বর রাও ও ভি সোনি মেয়ের এই অসামান্য সাফল্যে গর্ব প্রকাশ করেছেন। একই মঞ্চে খড়গপুরের স্যাক্রেড হার্ট স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ও ম্যাজিক ম্যানশনের উদীয়মান তারকা এগারো বছর বয়সী কাভিয়া তার অসাধারণ পরিবেশনায় দর্শকদের মন্ত্রমুগ্ধ করে তোলে। কাভিয়া জুনিয়র বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে। মাত্র এগারো বছর বয়সে কাভিয়া জিতেছে দুটি জাতীয় এবং চারটি রাজ্য স্তরের পুরস্কার। সে তার গুরু ভোলানাথ হালদার এবং মা বাবা ডি শঙ্কর রাও ও ডি সোনিয়া মুন্সির আশীর্বাদে এই সাফল্যে পৌঁছেছে। তারা খড়গপুরে ওল্ড সেটেলমেন্ট এলাকায় বাস করেন।
আমাদের ম্যাজিক মেনশনের নতুন আরেকজন ম্যাজিক তারকা কাবিয়া, যে জুনিয়র ক্যাটাগরিতে সেকেন্ড প্রাইজ উইন করে এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে। আর কাবিয়া রিসেন্টলি বছর তিনেক আগে ম্যাজিক শুরু করেছে, ম্যাজিক শিখছে, এখনও কন্টিনিউ ম্যাজিক শিখছে। এখনও পর্যন্ত অনেকগুলো ম্যাজিক কম্পিটিশনে পার্টিসিপেট করেছে, যেগুলো স্টেট লেভেলে। আর এখন ও প্রথম ন্যাশনাল কম্পিটিশন মিট করে, যেখানে সেকেন্ড প্রাইজ নিয়ে এসছে আমাদের বাংলার জন্য।
কাভিয়ার স্বপ্ন ভবিষ্যতে আরও বড় মঞ্চে ভারতের নাম উজ্জ্বল করা এবং তার গুরুর পথ নির্দেশনায় জাদুর নতুন উচ্চতায় পৌঁছানো। এই দুই খড়গপুরের কন্যার সাফল্যে সমগ্র শহর ও রাজ্য গর্বিত। ভারতের এই দুই নতুন জাদুকরী আজ প্রমাণ করেছে, জাদু কেবল বিনোদন নয়, এটি ভারতের নতুন পরিচয়ের এক উজ্জ্বল অধ্যায়।